হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ইউনিক আনবক্সিং নিয়ে এসেছি। এটা হচ্ছে গিয়ে iPhone 16 Pro 256 GB Japan variant, desert titanium, যে নতুন কালারটি নেওয়ার জন্য আমার এক পরিচিত কাস্টমার নিয়ে আসে। তো এখন আনবক্সিং করবে এই যে উনি। এই যে স্যার, কেমন আছেন আপনি? স্যার ভালো আছেন? স্যার ভেবেছে খেয়ে গেছে। এটা খুলেন আপনি, এটা ছিঁড়ে ফেলেন এভাবে টান দিয়ে। দেখি তো, এই যে আঙ্কেল এটা ছিঁড়েন, এই যে, হ্যাঁ হ্যাঁ, আমার বড় কাস্টমার। আনবক্সিং হচ্ছে iPhone 16 Pro Japan variant, desert titanium যে কালারটি, অসাধারণ একটা কালার, খুবই ভালো ফোন, জাপানি ভেরিয়েন্ট। আমি নিজেও আমার যে আইফোনটা, এটা কিন্তু জাপান ভেরিয়েন্ট। ওয়াও, আস্তে আস্তে বাবা, ফালাই দিও না বাবা, বাবা ভয় করে, আমার ভয় করে, ধরেন আপনি আপু, ওই ফালাই দেবো, সমস্যা না, আমি আপনার হাত দিব, আমি ফেস নিব না, সমস্যা নেই। হ্যাঁ দেখেন তো আপু কেমন লাগছে, পরে দিছেন, ও দেখেন কি করতেছে। আপু ঠিক আছে কালার? এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম 16 Pro, এই যে সেই কাঙ্ক্ষিত ক্যামেরা বাটনটি। এটা হচ্ছে 16 Pro desert titanium. এটা কিন্তু চারটি কালার করেছে, আগের তিনটি কালার আগের মতোই আছে, জাস্ট এই কালারটা একটু ডিফারেন্স করছে। ডেজার্টটা একটু কপার টাইপের করছে, সাইড গুলো দেখলে বোঝা যাবে। তো পিছনটা কিন্তু অলমোস্ট আগের মতোই গোল্ডেন, জাস্ট সাইডটা একটু কপার টাইপের করছে, তাই এটা ডেজার্ট নাম দিয়ে দিয়েছে, নাম চেঞ্জ করে আর কি কালার বানাইছে। তো এটা এখন অ্যাক্টিভ হবে, ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে 100%। তো উনি একদম আমাদের পরিচিত কাস্টমার, তো ক্যামেরায় আসতে যাচ্ছে না, তাই অনেকে নেওয়া হয়নি। তো এরকম বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে। তো আরও কিন্তু বেশ কয়েকটা ভিডিও এই আইফোনের বিষয়ে আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে এসে দেখে আসতে পারেন। 15 Pro Max, 16 Pro Max সব বিষয় আছে। এবং ফোনের সাথে কিন্তু সেই বরাবরের মতো আইফোন একটা কেবলই দিয়ে থাকে, আর কিচ্ছু দেয় না, প্লেন একটা কেবল আর হচ্ছে জাস্ট এই বক্সই। তো অ্যাপেলের প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা সেপারেটলি কিনতে হয়, এটা একটা মুশকিল ওদের আর কি, এটা মনে হয় না আর কখনো ঠিক হবে। সামনে এমন আছে ওরা শুধু ফোনই দিতে পারে, আর কিচ্ছু দিবে না, পলিথিনের মধ্যে ফোন দিব, খুব জ্বালা। তো আসবেন সবাই। শুক্রবার একটা সেল আমাদের, খুবই অসাধারণ একটা কালার।
খুলে ফেলছো তুমি?
তো আপনারা চলে আসবেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য।
আনবক্সিং করে ফেলছো?
আমাদের আনবক্সিং এর কাস্টমার এই যে দেখেন, আজকের দিনের বেস্ট কাস্টমার উনি, চুমাও দিয়ে দিচ্ছে Customer.
Big customer.
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো দেখেন এরকম কিউট কাস্টমারের মতো আপনারা আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং অ্যান্সার অবশ্যই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।